নমস্কার, new pratima jewellers থেকে আপনাদের জন্য আমি কিছু আজকে কানের কালেকশন নিয়ে এসেছি। এটা যেরকম একটা Kanbala আছে সাত গ্রাম নশো নব্বইয়ে, সাত গ্রাম নশো নব্বইয়ে দেখুন কত সুন্দর আর কত বড় একটা সুন্দর দেখতে Kanbala. পুরো ভিডিওটা একটু শেষ অবধি দেখবেন। আমাদের ধনতেরাসে যে একটা এক্সাইটিং অফার আছে সেই অফারটাও আমি আপনাদের জানিয়ে দেব। দেখুন খুব সুন্দর দেখতে। আর একটা Kanbala দেখুন, ভীষণ সুন্দর, হাতি মুখ আছে, নিচে একটা ফুল আছে, তার নিচে ঝুমকো আছে, খুব সুন্দর দেখতে, অনেক বড়, অনেকটাই বড়। দেখুন এটা এগারো গ্রাম দুশো তিরিশ, এগারো গ্রাম দুশো তিরিশে এত বড় একটা কানের দুল পাবেন। দেখুন ভীষণ সুন্দর। এই ঝুমকোটা দেখুন, এটা সিঁড়ি ঝুমকো আছে, ভীষণ সুন্দর দেখতে, ছ গ্রাম পাঁচশো সাতান্ন মিলিগ্রামে, ভীষণ সুন্দর দেখতে। চার গ্রাম চার গ্রাম আটশো দশে দেখুন এত সুন্দর একটা কানের ঝুমকো। এর থেকে কম ওয়েটেরও আরও ঝুমকো পেয়ে যাবেন, এর থেকে বেশি ওয়েটেরও আপনারা আরও ঝুমকো পেয়ে যাবেন। এটা একটা সুন্দর দেখতে দেখুন ইয়াররিং আছে, মাছের মাছ মোটিভে আছে, ভীষণ সুন্দর দেখতে। চার গ্রাম চারশো নব্বইয়ে কত সুন্দর দেখতে এই ইয়াররিংটা। আর আমাদের ধনতেরাসে দশ গ্রাম সোনার দশ গ্রাম সোনার দরের ওপরে দেড় হাজার টাকা ছাড় আছে, আর সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট থেকে সোনার গহনার মজুরি শুরু হবে। এছাড়া গিফট তো আছেই। তাড়াতাড়ি চলে আসুন, বাইশে অক্টোবর পর্যন্ত এই অফার চলছে। এই সুন্দর কানের দুলগুলো পেতে আপনাদের একবার আসতেই হবে নিউ প্রতিমা জুয়েলার্সে। নমস্কার।